হুজুররা একটা কথা প্রায় বলেন যে আলেমদের মতভেদ হইল উম্মার জন্য রহমত স্বরূপ। এমনকি এই কথাটাকে তারা হাদিসের নামেও চালায় দেন, অথচ কোনো সহিহ হাদিসের গ্রন্থে এরকম কোনো কথা নাই যে আলেমদের মতভেদ উম্মার জন্য রহমত স্বরূপ। ভাই, আপনি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান খোলেন, তাইলে আপনার প্রতিষ্ঠানের কর্মকর্তাদের মধ্যে আপনি একতা চাইবেন নাকি মতভেদ চাইবেন? অবশ্যই একতা চাইবেন। আপনি কি কখনো একথা বলবেন যে আমার কর্মকর্তাদের মধ্যে মতভেদ রহমত স্বরূপ? অবশ্যই বলবেন না, কারণ সবাই বোঝে মতভেদ থেকেই তৈরি হয় অনৈক্য সংঘাত, আর অনৈক্য সংঘাত বয়ে আনে ধ্বংস। তাইলে আল্লাহ রাসূল কিভাবে তার নিজের তৈরি উম্মার ব্যাপারে এমন কথা বলতে পারেন? যারা বলেন আলেমদের মতভেদ রহমত স্বরূপ, তাদের কাছে আমার প্রশ্ন হইল, ভাই আপনি Islam এর ইতিহাস থেকে আমাকে একটু দেখান তো, আমাদের আলেমদের মতভেদের মাধ্যমে আমরা কবে কোথায় কোন রহমতটা লাভ করছি? আমি তো ইতিহাসে রহমতের বদলে বরং গজব দেখতে পাইছি। আপনি ইতিহাস পড়িয়া দেখেন, যখন এই মুসলিম উম্মার মধ্যে আজকের মতো এত মুফতি মাওলানা শায়েখ ছিল না, তখন আমরা ছিলাম বিশ্বের সেরা জাতি। আর যখনই উম্মার মধ্যে আলেম সম্প্রদায় নামের ভিন্ন আরেকটা সম্প্রদায়ের আবির্ভাব ঘটলো এবং মুফাসসিররা কোরআনের আয়াতের অর্থ নিয়ে মতভেদ করা শুরু করলো, মুহাদ্দিসরা হাদিস নিয়ে মতভেদ করা শুরু করলো, ফকিরা শরিয়ার আইন নিয়ে মতভেদ করা শুরু করলো, তখন থেকেই আমাদের উপর একটার পর একটা গজব আসা শুরু হইলো, যার ফলে এখন আমরা পৃথিবীর সেরা জাতির বদলে গোলাম জাতি।